Bubai o Harin Shishu, Pundarik Chakraborty. মা, বাবা, শিগগির ওঠো, দেখো কি কাণ্ড, কলা বাগান থেকে কি ধরে এনেছি। ঘুম ভেঙে বিছানায় ধড়মড় করে উঠে বসল বুবাইয়ের মা বাবা। প্রথমটা ভেবেছিলেন মাছ টাছ হবে। কদিন বাড়ির চারপাশে প্রায় হাঁটু খানেক জমা বন্যার জল, আশপাশের খালবিল ভেসে গেছে, হয়তো সে কারণে ও কোনো মাছ টাছ ধরে থাকবে, আর তাতেই চেঁচামেচি। কিন্তু যা ভেবেছিলেন তা নয়, কাক ভোরে ভূত দেখার মতো উভয়েই চমকে গেলেন। বলতে গেলে ঘটনার আকস্মিকতায় উভয়েই হতবাক। দেখলেন জল কাদা মাখা একটা হরিণ শিশু থরথর করে কাঁপছে বুবাইয়ের কোলে। বুবাইয়ের বাবা চোখ কপালে তুলে বললেন, এ তো একটা হরিণের বাচ্চা, একে তুই সাত সকালে কোথায় পেলি? বুবাই হাঁপাতে হাঁপাতে বলল, কলা বাগানের জল জঙ্গলের মধ্যে খাবি খাচ্ছিল। বুবাইয়ের মা ভয়ানক অবাক হলেন। অবাক হবার কথা, বললেন, বলিস কি, কলা বাগানে খাবি খাচ্ছিল? হ্যাঁ মা, তাহলে আর বলছি কি। বুবাইয়ের বাবা উদ্বিগ্ন গলায় বললেন, আর বলতে হবে না, নিশ্চয়ই পারমদন অভয়ারণ্য ভেসে গিয়েছে। বুবাইয়ের মা বললেন, নিশ্চয় জলে তোড়ে ভেসে এসেছে, কি বলো? হ্যাঁ, তাই হবে। বুবাইয়ের বাবা এরপর কিঞ্চিত ধমকের সুরে বললেন, চারিদিকে থই থই করছে জল, হরিণ শিশুটাকে বাঁচাতে গিয়ে তোর যদি কিছু হতো? বারে, আমি তো সাঁতার জানি। বোকা ছেলে, সাঁতার জানলে বুঝি বন্যার জলে ডুবে যাওয়ার ভয় থাকে না। বুবাই মাথা নিচু করে বলল, ঝুঁকি না নিলে ওকে বাঁচানো যেত না মা। বুবাইয়ের বাবা মাথা নেড়ে বললেন, তা ঠিকই। সত্যি এবারের বন্যা সর্বকালের রেকর্ড ভেঙে দিয়েছে। সমুদ্রে পরিণত হয়েছে ইছামতি নদী। বন্যায় কাঁচা বাড়ির কোনো চিহ্নই প্রায় নেই। কত গরু, ছাগল, কুকুর যে নিখোঁজ তা গুণে শেষ করা যাবে না। নয় মারা গিয়েছে, নয় ভেসে গিয়েছে জলের তোড়ে। বানভাসী মানুষের ভিড় ঠিক ঠিক করছে চারিদিকে। বুবাই বলল, মা, আগে গরম দুধের ব্যবস্থা করো, সেই সঙ্গে গরম সেঁকের ব্যবস্থাও। বন্যায় ভেসে আসা হরিণ শিশু, একে বাঁচাতেই হবে।
তা নয় বুঝলাম, কিন্তু একে রাখবি কোথায়? কোথাও এক বিন্দু তিল ধারণের জায়গা নেই, ঘরের মধ্যে জল ঢুকলো বলে কথা। বুবাই বলল, এক কাজ করলে হয়। কি কাজ? ঘরের মধ্যে আলমারির মাথাটা তো খালি রয়েছে, আপাতত ওখানেই না হয়। চোখ কপালে তুলে বুবাইয়ের বাবা বললেন, বলিস কি, আলমারির মাথায় থাকবে? কি আর করা যাবে বলো, জায়গা যখন নেই, জল সরে গেলে ছেড়ে দিয়ে আসা যাবে জঙ্গলের উঁচু কোনো জায়গায়, বুবাই বলল। বুবাইয়ের মা গোল গোল চোখ করে বললেন, ধুস, কি যে বলিস তুই, আলমারির মাথায় হরিণ কখনো থাকতে পারে? খুব পারবে, তুমি দেখোই না। মা বললেন, না, তা সম্ভব নয়। বুবাই মাকে বোঝায়, কিন্তু মা, একটা ব্যবস্থা তো করতেই হবে, অবলা প্রাণী বলে কথা। এখন তাড়াতাড়ি তুমি ওর কিছু খাবার ব্যবস্থা করো দেখি, দেখছো না ওর বড্ড খিদে পেয়েছে। বুবাইয়ের বাবা বললেন, খিদে পেয়েছে ওর, ক্লান্ত ও, তা নয় বুঝলাম, কিন্তু নিজেদের ত্রাণ নেই, ওষুধ নেই, নেই তেমন থাকার আশ্রয়, নেহাত উঁচু জায়গা, তাও বাড়িটা দ্বীপের মতো ভাসছে, জল কবে সরবে তারও নিশ্চিত খবরটুকু নেই। আর তুই ওর থাকা খাওয়ার ব্যবস্থা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ছিস কেন বলতো? বুবাই বিজ্ঞের মতো বলল, বাবা, হরিণটাও তো বানভাসীদের একজন, ওকে তো চোখের সামনে ডুবে যেতে দিতে পারি না, অনাহারে রেখে দিতেও পারি না, আমাদের আশ্রয়ও থাকবে, আমাদের আহার থেকে ও খাবে। হঠাৎই যেন বুবাই মা বাবাকে কোথাও আঘাত করল। পরিস্থিতি সামাল দিতে বুবাইয়ের মা বললেন, বুবাই ঠিকই বলেছে, আমি এক্ষুনি ওর দুধ গরম করে আনছি, গরম সেঁকেরও ব্যবস্থা করছি। এই বলে বুবাইয়ের বাবার দিকে তাকিয়ে ব্যস্ত গলায় আরও বললেন, তুমি কিছু কচি ঘাস, নরম ডালপালা জোগাড় করো দেখি, যদি খায়। বুবাই হরিণটার গা ভালো করে নিজের শুকনো তোয়ালে দিয়ে মোছালো, গরম দুধ বিস্কুট ভেঙে মুখের কাছে ধরল। জীবজন্তু প্রীতি বরাবর বুবাইয়ের বেশি, তা ওর বাবা মা ভালো রকম জানেন। কুকুর, বেড়াল, ইঁদুর, খরগোশ ওর যেন সব সঙ্গী, ওদের ভাষা যেন ও বুঝতে পারে, ওদের সুখ দুঃখে আনন্দে ও মিলে থাকতে চায়। গরম সেঁক দিতে দিতে বুবাই বলল, কি দারুণ দেখতে নয় মা? সত্যি, গায়ে সোনার ফুল কাটা, কি সুন্দর দেখতে। এত কাছে থেকে শুধু নয়, গায়ে হাত দিয়ে হরিণ দেখার সৌভাগ্য তো হয়নি, এই প্রথম। এর আগে সবাই যেমন দেখে চিড়িয়াখানার রেলিং ধরে দূর থেকে, তেমনই দেখেছে ও, পাঁচজনের মতন।
দুপুরের দিকে বুবাইয়ের বাবা বললেন, না, অনেক খোঁজ খবর নিলাম, জঙ্গলের উঁচু জায়গা চোখে পড়ল না যে ছেড়ে দিয়ে আসবো। মা বললেন, বিশ্বাসদের ত্রাণ শিবিরে খোঁজ নিয়েছিলে? তা কি আর নিইনি, কিন্তু বিশ্বাসবাবু রাজি হলেন না। বললেন তাঁর ত্রাণ শিবিরে বানভাসী মানুষ, পশু পক্ষী গিজগিজ করছে, তিল ধারণের জায়গা নেই। এ কথা শুনে বুবাই মনে মনে খুব খুশি হলো। বলল, কি নাম রাখা যায় বলো তো? মা বললেন, নাম রাখবি কি রে, জল নেমে গেলে বন দপ্তরের লোকের হাতে তুলে দিতে হবে, দুদিনের জন্য নাম দিয়ে কি লাভ? তা কেন, আমি যদি না দিই? আমি তো হরিণটাকে জল জঙ্গল থেকে উদ্ধার করেছি, এখনো আমার, ফেরত দিতে যাব কেন? বললেই হলো। বুবাই রেগে মেগে বলে। বুবাইয়ের বাবা বললেন, মা ঠিকই বলেছেন, ওকে ফেরত দিতে হবে, তা নইলে আইনের চোখে অপরাধ হবে, অপরাধের শাস্তি পেতেও হবে। এ কথা শোনার পর বুবাইয়ের মনটা খারাপ হয়ে গেল। তবুও বুবাই ওর নাম রাখল সোনাই। মাত্র কদিনের ভেতর কিভাবে যে সোনাই বুবাইয়ের পোষ মানল তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। বুবাই সোনাই বলে ডাকলে কাছে ছুটে চলে আসে, ওর কোল ঘেঁষে দাঁড়ায়, বসে, বুবাইয়ের পেছন পেছন ঘুরঘুর করে, ওর মুখের দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকে। কি দেখে ওই জানে, হয়তো বুবাইকে মনে মনে কৃতজ্ঞতা জানায়। বুবাইয়েরও মায়া পড়ে গেছে ওর ওপর ভীষণ। বুবাইকে মাঝে মাঝে মা বাবা তবু স্মরণ করিয়ে দেয়, অত ভালোবাসা ভালো নয়, কষ্ট পেতে হবে। বুবাই গোঁ ধরে, না আমি সোনাইকে দেব না। আবার কখনো বলে, আচ্ছা বাবা যদি অনেক টাকা দিয়ে হরিণটাকে কিনে নিই তাহলে তো হবে। বাবা বলেন, না সে আইনও নেই, ফিরিয়ে ওকে দিতেই হবে বন দপ্তরের হাতে। বুবাইয়ের বুকটা ভেঙে যায় বাবার কথা শুনে। আরও খবর পেয়েছে যে গত রাত থেকে জল নামতে শুরু করেছে, আর সেই থেকে স্বস্তিতে নেই বুবাই। কখন এসে বন দপ্তরের লোক দরজায় কড়া নাড়বে কে জানে। যা ভয় করছিল বুবাই তা হলো। দিন তিনেক পর জল কমে যেতেই শুরু হয়ে গেল দলছুট হরিণ খোঁজ অভিযান। একদিন সত্যি সত্যি বন দপ্তরের লোক এসে হাজির হলো, পরিচয় দিল, পারমদন অভয়ারণ্য থেকে আসছি। বুঝতে বুবাইয়ের আর বাকি রইল না কেন কী কারণে তাদের আগমন। কাঁদো কাঁদো মুখ করে গলার সমস্ত আবেগ ঢেলে বুবাই একই কথা বলল, সোনাইকে আমি দেব না, ও আমার কাছে থাকবে।
মা বাবা দুজনেই গলা মিলিয়ে বললেন, কেন মিছিমিছি মন খারাপ করছো? এমন অন্যায় আবদার কেউ করে? তুমি না সামনের বার মাধ্যমিক দেবে? তাছাড়া বনের পশু ফিরে যাচ্ছে বনে, সে তো খুব আনন্দের ব্যাপার, তাই না? বন দপ্তর কর্মীদের প্রশংসা ও পুরস্কৃত করার ঘোষণা বুবাইয়ের কানে পৌঁছয় না। সে আর নিজেকে সামলাতে পারে না। সোনাইকে বুকে জড়িয়ে ধরে how how করে কেঁদে ফেলল। সোনাইও ফ্যাল ফ্যাল করে ভেজা চোখে তাকিয়ে থাকে এক দৃষ্টি বুবাইয়ের দিকে। কি যেন বলতে চাইল বারবার বুবাইকে, সেই তা জানে। এই করুণ দৃশ্য দেখে বুবাইয়ের মা বাবাও অনুভব করল তাদেরও দু চোখ জ্বালা করছে, জল আসবে চোখে এক্ষুনি।